আজকের নিবেদন কবিতার নাম আসবে নজরুল, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। বিষাক্ত পরিবেশ আর ক্লান্ত ধারায় সবাই ব্যস্ত আপন খেয়ালেই, অগ্নিবীণার সুর মনে দাগ কাটে না, ভাবায় না সাম্যবাদ বা শোষিত সমাজ। নিজেকে প্রতিষ্ঠার লক্ষ্যে হারিয়ে যায় অনেকেই, সাম্রাজ্যবাদের বুকে আঘাত হানবে কে? তোষামোদিতেই চলছে বেশ। আবেগের বশে মনকে নাড়া দিয়ে জেগে ওঠে নজরুল, তখন অস্থির হয়ে যায় মন, ধমনী শিরায় ছোটে আগুন। বৈশাখী তাণ্ডব কাল বৈশাখী তছনছ করে পুরাতন শেষ হওয়া অস্তিত্বগুলোকে। ঝড় ওঠে চুরুলিয়ায়, আসে জ্যৈষ্ঠ, আর আমরা ভাবি হয়তো আবার আসবে নজরুল। সভ্য সমাজের বুকে ঘটাবে ভাষার বিপ্লব, আর আমরা গাইব, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।